নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা নতুন একটা ব্লগ স্টার্ট করেছি। আর ব্লগটা কিন্তু পয়লা বৈশাখের। তো অ্যাকচুয়ালি টাইমই হয়ে ওঠেনি যে ভয়েস ওভার করে ভিডিওটা আপলোড দেব, তো সরি তার জন্য অনেকটাই লেট হয়ে গেছে। I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ফাইনালি ফ্রি হয়ে ভয়েস ওভার করছি। তো দেখো, আর পয়লা বৈশাখ যেহেতু সেই জন্য খুবই ইচ্ছে ছিল খুব স্পেশাল কিছু রান্না করব। আর যদিও বাইরে থেকে কেউ আসেনি, বাড়িরই লোক আমরা, নিজেরাই খাবো, তবুও মাঝে মাঝে এরম মনেই হয়। আর পয়লা বৈশাখ শুকা শুকা গেলে ভালো লাগে না, রোজকের মতো গেলে কিন্তু ভালো লাগে না। যেহেতু পয়লা বৈশাখ বাঙালিদের একটা বিশেষ বড় দিন, তো সেই জন্য ভাবলাম একটু অন্য কিছু করি। আর আমাদের বাড়িতে যেহেতু গোপাল আছে, গোপাল আছে বলে এটা নয় যে ননভেজ হয় না, ননভেজ তো হয়, কিন্তু আমি খাই না, আর গোপালকে তো দেওয়া যাবে না, বাকি সবাইকে দিয়ে যায়। যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো বানাচ্ছি যখন গোপালকেও দেবো, তো সেই জন্য ভাবলাম না আজকে ভেজ বানাবো সব, বিনা পেঁয়াজ রসুন মাছ মাংস বাদে ভেজ বানাবো আজকে। আর আজকে থালি বানাবো অ্যাকচুয়ালি অবাঙালিদের স্টাইলের। তো তার জন্য আমি মুগ ডাল মানে মুগ ডালকে পাউডার বানিয়ে মেখে রেখেছি আটার মতো। তো মুগ ডালের পুরি বানাবো, লুচি আর কি। আর সাথে এখানে হচ্ছে ছোলার ডাল আর তুর ডাল বলে, তো ওই দুটো ডাল ভিজিয়ে রেখেছি, ওটা ডাল ফ্রাই বানাবো। আর পটল, দই পটল বানাবো, ফুলকপি আলু সবজি বানাবো, সাথে একটা কলার মশলা দিয়ে একটা চিপস টাইপের একটা ফ্রাই করব। আর সাথে অবশ্যই রয়েছে পাঁপড় ভাজা, আর সাথে রয়েছে আইসক্রিম। আইসক্রিমটা কেমন জানো তো, মিক্সড ফ্রুট আইসক্রিম হয় না, তো ওটাই বানাবো। তো সেগুলোই করছি দেখো আমি। আর সত্যি কথা বলতে আমাদের মেয়েদের রান্না যারা করতে ভালোবাসে তাদের কিন্তু বিশেষ দিনগুলোতে বিশেষ করে রান্না করে বাড়ির সবাইকে খাওয়াতে খুবই ভালো লাগে, তাই না? তো যদিও জানি না কি কেমন পছন্দ করে, আমার তো খুব ভালো লাগে। যদি বাড়িতে খাওয়ার লোক থাকে তো আমার রান্না করতে কোনো অসুবিধা হয় না, চাহে যতই গরম হোক আর যাই হোক। মতলব যদি তুমি রান্না করে দেবো আর সেটা যদি খুব খুশি খুশি সবাই খেয়ে নেয়, তাহলে কিন্তু সেটা কিন্তু খুবই ভালোই লাগে করতে, তাই না? যাই হোক, তো দেখো সব কিছু কমপ্লিট। লাস্টে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। তো একটার পর একটা আমি ফটাফট করে সমস্ত রান্নাগুলো করলাম। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে। সবার প্রথম আমি কিছুই ছিল না তেমন বাড়িতে, তো আমি যে ভাবলাম পয়লা বৈশাখের জন্য কিছু বানাবো, মতলব আজকে স্পেশাল কিছু রান্না করব, তার জন্য আমি সবার প্রথম মার্কেটে গিয়েছিলাম। তো ওখান থেকে কিছু সামান কিনে নিয়ে আসলাম। তারপর এসে নাস্তা ফাস্তা করে আরামসে রান্না বসালাম। তারপর দেখো রান্নাবান্না কমপ্লিট। এবার আমি ফলগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে দেখো আনার ছাড়াচ্ছি, আম আছে, আনার আছে, তরমুজ আছে, কলা আছে, খেজুর আছে। তো এগুলো দিয়েই আমি কিন্তু আজকে মিক্স ফ্রুট আইসক্রিমটা বানাবো। আর দুধ আর সাবুদানাটা আমি আগে থেকেই ফুটিয়ে নিয়েছি, দুধের সাথে সাবুদানা একটু গাঢ় করে ফুটিয়ে নিয়েছি। তো একদম ওটা একটু ফ্রিজে ঠান্ডা করতে রেখে দেবো।
আর ফলগুলো কেটে ছোটো ছোটো করে ওর মধ্যে মিক্স করব। আর সাথে আমি খেজুর গুড় মিক্স করব। খেজুর গুড় মতলব পাটালি গুড় আছে আমার কাছে, ওটাই আমি মিক্সিতে ভালো করে পিষে নেব আর দুধের সাথে অ্যাড করব। আর ঠান্ডা ঠান্ডা এটা খেলে না একদম প্রাণ জুড়িয়ে যায়, খুব সুন্দর একটা টেস্ট আসে এটার মধ্য দিয়ে। তো তোমরা খেলে অবশ্যই বুঝতে পারবে। তো খুবই একটা সুন্দর একটা রেসিপি, সাথে অবশ্যই এলাচ একটু থেতো করে দিয়েছি ওর মধ্যে। তো দেখো আমি নিয়ে বসে পড়েছি, সবাইকে ডেকে নিয়েছি, সবাই এসবে খেতে। তারপরেই আমাদের কিন্তু আজকে পয়লা বৈশাখের সুন্দর খাওয়া দাওয়া, মানে সুন্দর ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। আর ওই বেলা একটু ব্যস্ত থাকার কারণে কোনো রকম একটা সবজি ভাত করে চলে গিয়েছিলাম বাচ্চাদেরকে স্কুলে নিয়ে, তো সেই জন্য সেইভাবে কিছু করা হয় না। সেই জন্যই ভাবলাম রাত্রিবেলা একটু সুন্দর করে রান্নাবান্না করি, সবাই মিলে একসাথে খাবো জমিয়ে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখো আমরা সবাই বসে পড়েছি, জাস্ট আমার ভাই দুটো আসতে বাকি আছে, ওই রুমে ওরা কাজ করে, তো তোদেরকে ডেকে এসেছি, ওরাও এবারে বসবে।